আর আমাদের দেশে যিনি 15.5টি বছর চালিয়েছিলেন উনি হচ্ছেন লেডিস ফিরাউন। কি ফিরাউন? উনি হচ্ছেন পুরুষ ফিরাউন। আর আমাদের দেশে যিনি 15.5টি বছর দেশ চালালেন উনি হচ্ছেন লেডিস ফিরাউন। কথা কি ঠিক আছে? উনি হচ্ছেন দুলাভাই, ইনি হচ্ছেন শালী। দুলাভাইয়ের কাছ থেকে সব সিস্টেমগুলো উনি নিয়েছিলেন, কিভাবে দেশ চালাতে হবে, প্রশাসন কোথায় নিয়োগ দিতে হবে, প্রতিটা সেক্টরে কিভাবে তার রক্তের কানেকশন আত্মীয় স্বজনকে বসাতে হবে। এটা ফিরাউনের চাল। আর সেই ফিরাউনের উত্তরসূরি লেডিস ফিরাউন একই কায়দায় দেশ চালিয়েছিল। কথা বলে ঠিক না? আবার ভাইয়েরা একটা কথা মনে রাখবেন, জালেম
মান শুভেচ্ছার স্বাগত গোবরিয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা গোবরিয়াবাসীর পক্ষ থেকে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আচ্ছা বলছি কই এটা কই সুপার সাহেব কই, প্রিন্সিপাল সাহেব কই, একটু এদিকে আসেন তো।
যত আলেম ওলামা এখানে দায়িত্ব পালন করে, শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, আল্লাহ এদেরকে কবুল করে নাও। আমি সহ যারা আমরা অসুস্থ আছি আমাদের শেফায়ে কামেলা জেলা দাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে কোনারের ইজ্জতে মাফ করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।